আসসালামু আলাইকুম সবাইকে, জায়গা জমির ভিডিওতে স্বাগতম। ওই যে এখানে বাড়ি দেখা যার, ওই বাড়ির কাছা থেকে একবারে ওই যে উঁচা যে একটা আইল দেখা যার, এই আইল থেকে এই পর্যন্ত একবারে ওই যে এই আইলের লাশ মাথা পর্যন্ত এখানে জায়গা আছে মোট 345 শতক বা 345 ডিসিম। দুইটা ভাগে ভাগ আছে, একটা আছে 180, একটা আছে 165 শতক। মোট হলো 3 একর 45, অর্থাৎ 345 শতক বা 45 ডিসিম। তো এই জায়গাটা রেট টেট অনেক কম আছে এবং প্রজেক্ট খামার হ্যাচারির জন্য অথবা কেউ খরিদ করে রেখে দিবে, পরবর্তীতে দাম বাড়লে অর্থাৎ বিক্রি করবে, তাও করতে পারবে, কোনো সমস্যা নাই। আর এই যে আশপাশের পরিবেশ অনেক ভালো, মেন রাস্তার সাথে চলাচলের ওই যে যোগাযোগ আছে। ওই যে এখানেও সাদা যে দেখা যায় এটা একটা মোকাম, এই কাছাকাছি এখানে একটা রাস্তা আছে চলাচলের পথ। তো সর্বোপরি এটা ঠিকানাটা হলো নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, 3 নং ধানসিঁড়ি ইউনিয়ন, নলুয়া গ্রাম। এবং প্রতি শতকের দাম পড়বে মাত্র 17,000 টাকা করে। প্রতি শতকের দাম বা প্রতি ডিসিমের দাম 17,000 করে। আলোচনা সাপেক্ষে কথাবার্তার মাধ্যমে আরও কিছু টাকা কম নেওয়া হবে। তো যারা খরিদ করতে চান, কিনে রেখে দিতে চান, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।